আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে যেই ভুলগুলোর কারণে, অর্থাৎ হচ্ছে আপনাদের রিটেন খাতায় যে ভুলগুলোর কারণে আপনাদের রেজাল্ট নাও আসতে পারে কিংবা যে ভুলগুলো করলেও রেজাল্ট আপনাদের আসতে পারে, তো এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন যে আঠারোতম NTRCA রিটেনে যে ভুলগুলো করলে রেজাল্ট আসবে না, এক নম্বরে দেখুন আমি যেটি লিখেছি সেটি হচ্ছে যে সাবজেক্ট কোড। আপনারা দেখতে পাচ্ছেন এই সাবজেক্ট কোড যদি আপনারা কেউ ভুল করেন, মানে যে সাবজেক্ট কোড রয়েছে দেখা গেছে মনে করুন যে দুইশো দুইশো এক সাবজেক্ট কোড, তো আপনারা দেখা গেছে সাবজেক্ট কোডটা দুইশো এক না লিখে দুইশো দুই কিংবা দুইশো তিন এরকম কিছু করে এসেছেন, কিংবা এখানে যেই নিচে যেই ঘরগুলো মানে ভরাট করতে হবে এই ভরাট করার এখানে আপনারা মানে অন্যটা ভরাট করে ফেলেছেন। তো আমি প্রথমেই বলে রাখি যে সাবজেক্ট কোড বা বিষয় কোড যদি আপনারা নাও লেখেন তারপরে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে। কারণ হচ্ছে কি যে সাবজেক্ট কোড বা বিষয় কোড যেটি যে আপনারা যখন পরীক্ষা দেন, এই যে সিরিয়াল মেনটেন করে যে পরীক্ষা দেন, এটি কিন্তু আপনাদের যেই খাতাগুলো রয়েছে বা সিরিয়ালটা রয়েছে এটি কিন্তু আপনাদের মনে করুন আপনারা ইংরেজি সাবজেক্টে পরীক্ষা দিচ্ছেন, তো ইংরেজি কিন্তু এক সিরিয়ালে কিন্তু আপনাদের বসানো হয় এবং হচ্ছে এই যে OMR শিটগুলো মানে উঠানো হয়, যেটি হচ্ছে ছিঁড়ে নেওয়া হয় খাতা থেকে, এই অংশটুকু এই অংশটুকু কিন্তু আপনাদের সিরিয়ালে কিন্তু নেওয়া হয়, এলোমেলো এলোমেলো ভাবে কিন্তু তোলা হয় না মানে OMR শিটটা। এই জন্য আপনি হয়তোবা সাবজেক্ট কোড লেখেননি, কিন্তু আরেকজন কিন্তু হয়তো সাবজেক্ট কোড লিখেছে এবং তাদের OMR শিটের সঙ্গেই কিন্তু আপনার এই OMR শিটটা রয়েছে। এই জন্য কিন্তু এই আপনাদের এই সাবজেক্ট কোড যদি আপনাদের ভুল করেন কিংবা সাবজেক্ট কোড না লিখেন ভুল করে, তারপরও কিন্তু আপনাদের রেজাল্ট আসবে, এতটুকু আপনারা নিশ্চিত থাকে। সাবজেক্ট কোডের বিষয়টা আমি কিন্তু সহজভাবে বলে দিলাম যে সাবজেক্ট কোড যদি আপনাদের ভুল করেও ফেলেন কোনোভাবে তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে। তবে সবসময় মনে রাখবেন যেন ভুল না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন যত্ন সহকারে। এই পরীক্ষা যে কোনো পরীক্ষার মানে লেখার সময় প্রথমেই কিন্তু আপনাদের গুরুত্ব দিয়ে এই মানে ভরাট করতে হবে রোল, রেজিস্ট্রেশন, আমরা যে অনার্সে যারা পরীক্ষা দিই রোল, রেজিস্ট্রেশন, বিষয়, কোড, এগুলো সব কিন্তু সুন্দরভাবে মানে ভরাট করতে হয়। ঠিক তেমনিভাবে কিন্তু সরকারের যে চাকরির পরীক্ষাগুলো আছে এগুলো তো আপনারা কিন্তু যেই জিনিসগুলো আছে এগুলো কিন্তু গুরুত্ব সহকারে ভরাট করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত দেখুন রোল নম্বর, এই যে দেখুন দুই নম্বরে যেটি, এটি হচ্ছে রোল নং। রোল নং এ যদি আপনারা ভুল করেন তাহলে কি হবে, এটি একটা বিষয়। তো এই ইস্যুটা কিন্তু বড় ইস্যু যে রোল নম্বরে যদি আপনাদের কারো ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার রেজাল্ট আসার সম্ভাবনা নাই। রোল নাম্বারে যদি ভুল করেন তাহলে রেজাল্ট আসবে না, এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। রোল নাম্বারে দেখা গেছে আপনাদের একটা রোল আপনারা হচ্ছে মনে করুন যে আপনাদের যে কোনো একটা রোল, তো আপনারা যে এই যে ভরাট করার সময় নিচে যে বৃত্তগুলো ভরাট করবেন, এই এটি ভরাট করার সময় আপনারা মানে এখানে দুই আছে, দুই জায়গায় আপনি তিন ভরাট করে ফেলেছেন, তাহলে কি করবেন, তখন কিন্তু আপনাদের উচিত হবে এই যে তিন ঘর যেটা সেটি মনে করেন যে ভরাট করেছেন সেটি এইভাবে অনেকে কাটা দেয়, এই কাটা না দিয়ে আপনারা এটি যেভাবে আছে ভরাট করেছেন এইভাবেই থাকবে, এর সঙ্গে আপনারা যেটি হচ্ছে সঠিক আপনারা ওটাও এইভাবে ভরাট করে দিবেন, কোনো কাটাকাটি করবেন না, তাহলে কিন্তু রেজাল্ট আসবে। আর যদি আপনারা বেশি কাটাকাটি করেন কিংবা এখানে ভুল করে ফেলেন একদম, তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু আসবে না এই রোল নাম্বারের ক্ষেত্রে। এটি কিন্তু একটা বড় সমস্যা, রোল নাম্বার যদি আপনারা ভুল করেন। তিন নম্বরের পয়েন্টে দেখুন আমি যেটি কথা বলবো সেটি হচ্ছে খাতার সিরিয়াল নাম্বারটা। খাতার যে সিরিয়াল নংটা আছে, অর্থাৎ হচ্ছে মানে আমরা যারা পরীক্ষা দেই ntrca অথবা যে কোনো চাকরির পরীক্ষা কিংবা পরীক্ষা মানে একাডেমিক পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু একটা খাতার সিরিয়াল নাম্বার উপরে কিন্তু থাকে, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু আমাদেরকে হাজিরা শিট যেটি দেয় সেখানে কিন্তু উঠায় দিতে হয়। তো যে সিরিয়াল নাম্বারটা থাকবে এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনারা অবশ্যই খুব ভালোভাবে সচেতনভাবে এবং সুন্দরভাবে কেয়ারফুলি আপনারা এটি কিন্তু লিখে দিবেন। যে সিরিয়াল নাম্বারটা একটি অনেক বড় কিন্তু সংখ্যা থাকে বেশ কয়েকটা, ওটা কিন্তু সুন্দরভাবে উঠে দিবেন, কারণ এখানে সিরিয়াল নাম্বার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে না। এই সিরিয়াল নাম্বারটা উঠানোর দায়িত্ব কিন্তু মূলত টিচারদের, কিন্তু টিচাররা কিন্তু বেশিরভাগ টিচাররাই কিন্তু স্টুডেন্টদের দ্বারা কিন্তু এই সিরিয়াল নংটা উঠায় মানে নিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি কোনো টিচার আপনার দ্বারা উঠায় নিয়েও থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই ধীরে আস্তে করে এটি কিন্তু আপনারা উঠানোর চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। তারপরে চার নম্বর বিষয়টা যেটি, সেটি হচ্ছে সিগনেচার। আপনারা যদি পরীক্ষা হলে সিগনেচারটা না দেন তাহলে কিন্তু আপনাদের সিগনেচার না দিলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে না, ভালো পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। মানে এই সিগনেচারটা কিন্তু একটা বড় ম্যাটার, বিশেষ করে চাকরির যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে কিন্তু সিগনেচারটা কিন্তু মিলানো হয় এবং এটি একটা বড় ফ্যাক্ট। সুতরাং এই সিগনেচার যদি আপনারা না দেন বা ভুলবশত, তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে না, কিংবা আপনারা ভালো পরীক্ষা দিলেও আপনাদের চাকরি হবে না। পাঁচ নম্বর বিষয়টি যেটি আলোচনা করবো সেটি হচ্ছে পরীক্ষার বিষয়ে যে নামটা রয়েছে, অর্থাৎ পরীক্ষা আপনারা যারা আহ ভাষাতে যারা পরীক্ষা দিয়েছেন, ভাষা বাংলা ও ইংরেজি, তো ওটাই আপনাদের কিন্তু লিখতে হয়। তো এই বিষয়টা যদি আপনাদের ভুল করেও মানে মনে না থাকে, না লিখে আসেন, তারপরও আপনাদের রেজাল্ট কিন্তু আসবে। যারা এই যে বিষয়ে বিষয়ের নামটা যদি ভুল করে না লিখে আসেন, এটা এতটুকু বলে রাখলাম যে আপনাদের বিষয়ের নাম যারা লেখেননি তারা কিন্তু আপনাদের নিশ্চিত থাকবেন যে আপনাদের রেজাল্ট আসবে। ছয় নম্বর বিষয় যেটি, সেটি হচ্ছে দেখুন যে নিজের যে নামটা, তো আমরা ওখানে কিন্তু ইংলিশ দিয়ে কিন্তু নিজের নামটাও লিখতে হয় পরীক্ষা খাতার মধ্যে। সেক্ষেত্রে কিন্তু ইংরেজি কোনো লেটার যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে সেখানে এইভাবে কাটাকাটি করবেন না, এইভাবে ঘষাঘষি করবেন না। আপনারা জাস্ট মানে যদি দেখা গেল যে আপনাদের এখানে বি লিখছেন এটা সি হবে, তখন আপনারা জাস্ট একটা টান দিয়ে কেটে এইখানে আপনারা সিটা লিখে দিবেন। এখানে কোনো রকমের ঘষা মাজা করবেন না, তাহলে কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। সাত নম্বরে যেটা তারিখ, দেখা যাচ্ছে যে পরীক্ষা যেদিন পরীক্ষা হয় সেদিন কিন্তু তারিখটা দিতে হয়। তো আপনারা যদি তারিখ না দেন ভুলবশত তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট আসবে। তারিখ না দিলে সমস্যা নেই, কারণ ওই আগের মতো যেটি বললাম যে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের যে খাতাগুলো রয়েছে কিংবা তাদের যে ওএমআর শিটগুলো রয়েছে তাদের একটি সিরিয়াল মেনটেন করে কিন্তু উঠানো হয় এবং আপনার যেই ওএমআর শিটটি সেটি কিন্তু অন্যান্যদের সঙ্গেই থাকবে, অর্থাৎ তারা যে তারিখ দিয়েছে টিচার কিন্তু ওই তারিখটা ধরে নেবে এবং এটি কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তাহলে আপনাদের যদি মানে মেইন যেটি আমি বলবো সেটি হচ্ছে আপনাদের সাবজেক্ট কোড যারা ভুল করেছেন কিংবা লেখেননি তাদেরও কিন্তু রেজাল্ট আসবে, এবং হচ্ছে রোল নাম্বার যারা ভুল করেছেন তাদের কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা নেই, এবং খাতার যারা সিরিয়াল নাম্বারটা উঠান নাই কিংবা হচ্ছে ভুল করেছেন তাদেরও কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা নেই। সিগনেচারটাও কিন্তু আপনাদের দিতে হয় সেটি বললাম। এবং পাঁচ নম্বরের যে পরীক্ষার বিষয়ের যে নামটি রয়েছে এটি যদি আপনারা না লিখেন তারপর আপনাদের রেজাল্ট আসবে। এবং ছয় নম্বর যেটি সেটি হচ্ছে যে নিজের নাম, এখানে যদি একটু ভুল হয় তারপরও রেজাল্ট আসবে, টেনশনের কিছু নেই। এবং সাত নম্বরের তারিখ যদি আপনারা তারিখ না দেন কিংবা ভুল করেন এরপরও আপনাদের রেজাল্ট আসবে। তো আমি কিন্তু এই সাতটি বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। যারা এই বিষয়গুলোতে একটু একটু ভুল করেছেন তারা কিন্তু আপনারা জেনে গেলেন যে কোন বিষয়গুলোতে ভুল করলে মানে রেজাল্ট আসবে না কিংবা কোন বিষয়গুলোতে ভুল করলেও রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।